টাকা 70 80 80 আইরিকা 80 70 1400 70 80 80 1480 আইরিকা 1480 আইরিকা 1500 1500 1500 800 টাকা আর চোদ্দ আরো 1480 1500 1500 1500 1500 হাজার এই 1460 টাকা ইউনুস ভাই 1460 কত? ওই ইউনুস ভাই 1300 বড় বড় দে। কত কত? 1300 বড় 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 মাঝে 1320 1320 1320 টাকা 20 টাকা 1320 টাকা 1320 টাকা 20 1320 20 টাকা 1320 টাকা 50 50 1320 টাকা 50 50 50 1320 টাকা 50 50 50 50 1350 হ্যাঁ 1320 50 50 1320 টাকা 1320 50 50 50 1320 50 50 50 50 1350 50 1350 50 70 70 1350 70 70 70 50 1350 70 70 1350 70 70 70 1350 70 70 70 1350 70 70 70 50 50 70 দিয়ে না দাদা দাদা না 70 1350 70 70 50 50 1350 70 70 1350 50 70 70 70 50 50 1350 70 70 1370 কত টাকা 70 80 80 80 টাকা 1350 ইউনুস ভাই 1350 হ্যাঁ হ্যাঁ কত কত টাকা কত 2000 কত 1600 ইউনুস ভাই 1620 20 1620 20 50 50 1620 50 50 50 1620 50 50 1620 50 50 50 1620 50 50 50 50 1620 50 50 50 1620 50 50 50 1620 50 50 1620 50 50 50 50 50 50 50 1620 50 50 1620 1620 20 50 50 1620 50 50 50 50 50 50 50 50 1620 50 50 1620 50 50 1620 20 1620 50 50 50 1620 20 50 50 50 1620 50 50 50 কত দেখেন না দেখে লাগছেন কত? 1220। হ্যাঁ আছে 1220, 1220 30, 1230 যা আছে হালাই যায়। 1230 30, 1220 টাকা 30 টাকা, 30 টাকা, 1220 30 টাকা, 30 টাকা, 1220 30 টাকা, হ্যাঁ 30 টাকা, 1220 30 টাকা, 30 টাকা, 1220 30 টাকা, 30 টাকা, 30 টাকা করে 1220 30 টাকা, 30 টাকা, 1230 টাকা, 30 টাকা, 1230 টাকা হালান, 1230 টাকা হালান, 1220 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 1220 30 টাকা, 30 টাকা, 1230 টাকা, 30 টাকা, 40 40 40 40 40, 1240, 40 50, 50, 1250, 50, 1250, 50, 50, 50, 50, 12 50, 50, 60, 60, 12 50, 60, 60, 60, 60 টাকা, 60 টাকা, 12 60 টাকা, 60, 12 60 টাকা, 60, 70, 70, 70, 70 লেন, এই 1200 লেন।
কে ভাই জালঙ্গিরে?
এই যে নিখিল
না না, ওটা কি একদিন?
1240 না আলাদা নিখিল নিখিল।